হুগলি জেলার কোন্নগর সাধুঘাটে কালীপুজোর বিসর্জনকে ঘিরে রাতে মারামারিতে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, বিজেপির স্থানীয় সভাপতি আকাশ রায় ও তার পরিবার সহ কয়েকজনকে বেধড়ক মারধর করা হয়। ঘটনায় অন্তত চারজন আহত হয়েছেন। বিজেপির অভিযোগ, তৃণমূলের কর্মীরা বিনা প্ররোচনায় আক্রমণ চালায়। তবে তৃণমূলের দাবি, এটা পাড়াগত ঝামেলা, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। পুলিশ জানিয়েছে, ঘটনায় মামলা দায়ের হয়েছে এবং আইন মেনেই ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনা কি শুনলেন?
দেখুন, গতকাল আকাশ রায় আমাদের এই কোন্নগর মণ্ডলের সভাপতি, দীর্ঘদিন ধরে তাদের পাড়ায় একটা পুজো হয়, সেটা বিজেপির পুজো নয়, পাড়া প্রতিবেশীরা মিলে পুজো করে। কালকে যখন বিসর্জন করতে গেছে, তাদের প্রতিমার বিসর্জন হয়ে গেছে। বিসর্জন হয়ে যখন উপরে উঠে আসছে, হঠাৎ করেই অন্য একটি, সেটা তারা কারা আমরা জানি না, আকাশের গলা টিপে ধরে, বিজেপি কর্মী, বিজেপি কর্মী, এটা দিয়ে শুরু হয়। এবং তারপরে যেই হয়, পাড়া প্রতিবেশীরা ছিল, সেখানে তো আর বিজেপি কর্মীরা ছিল না। এবং আকাশ, আকাশের ভাই, আকাশের ভাইয়ের তো মাথায় স্টিচ পড়েছে দুটো, এবং আরেকজনের মানে এতটাই তারা হিংস্র, তারা পিঠে কামড়ে দিয়েছে। এই অবস্থা কোন্নগরের সাধুরঘাটে কালকে বেশি রাতে হয়েছে এবং আমি খবর পাচ্ছি আরও কিছু জায়গাতে এরকম গন্ডগোল হচ্ছে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে, এরা কারা? প্রতিমা বিসর্জন করতে গিয়ে এরা কারা? আর বিজেপি করলে প্রতিমা বিসর্জন করতে গিয়ে তার উপর আক্রমণ হবে।
অর্থাৎ কোন্নগর সাধুঘাটে গতকাল ঠাকুর বিসর্জন করতে গিয়ে বেশ কয়েকজন আহত হয়েছে। তাদের অভিযোগ যে তারা বিজেপি করে বলে তাদেরকে মারধর করা হয়েছে এবং শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, ঠাকুর বিসর্জন দিতে গিয়ে মারামারি আমার মনে হয় না, যেটা আমার মানে দৃঢ় বিশ্বাস যে এখানে রাজনৈতিক রং লাগানো হচ্ছে। কারণ পাড়ায় এত পুজো হয়, কোনো পলিটিক্যাল দলের পুজো হয় না, পুজো হয় পাড়ার, যেখানে পাড়ার লোকেরা থাকে, পাড়ার মায়েরা থাকে, পাড়ার বোনেরা থাকে, তারাই থাকে।
এদিকটা ঘোরো, দাঁড়াও, জিজ্ঞেস করো, দাঁড়াও, জিজ্ঞেস, প্রথম থেকে জিজ্ঞেস করো প্রীতম।
আমাদের
যাও।
কি হয়েছিল? আমরা যখন আসছি, আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গেছিলো, ঠিক আছে। আমাদের পাড়ার লোক সব বিসর্জন দিয়ে আসছি আমরা। আসতে গিয়ে আমরা যখন রোডে উঠলাম, আমার ভাইরা আগে গেছিলো। আমার ভাইদের সঙ্গে রীতিমতন ধাক্কাধাক্কি চলছে। আমি যখন দূর দিয়ে দেখলাম ভাইদের গায়ে, এবার আমি ওদেরকে ছাড়াতে যাই। এবার ছাড়াতে গিয়ে ওরা কিন্তু আমার উপর আক্রমণ করে। এবার আমার আক্রমণ থেকে পাড়ার মহিলারা আমাকে ছাড়াতে যায়, পাড়ার মহিলাদের গায়েও আক্রমণ করছে। এবার আমরা যতটা পারছি ছাড়ছি, কিন্তু পুলিশ কী করছে, ওদেরকে সেভ করছে, আমাদেরকে মার দিচ্ছে। মানে আমরা যদি পাল্টা যদি কিছু দিতে চাইছি বা মারতে চাইছি বা কোনো আঘাত করতে চাইছি, আমাদের কোনো আঘাত দিচ্ছে না, ওদের আঘাতটা আমাদের খেতে হচ্ছে পুরো রীতিমতন পুলিশ আমাদের।
হ্যাঁ, কি কি হয়েছে তোমার? এরকম স্টিচ রয়েছে দেখছি।
বেসিক্যালি আমাদের ঠাকুরটা বিসর্জন হয়ে আমরা যখন উপরের দিকে উঠছিলাম, প্রথমে দেখি ওরা আমার দাদার গায়ে, আকাশের আমার দাদা আত্মঘাতী হামলা করে, আমার বড় দাদা ইনি, এনার গায়ে আত্মঘাতী হামলা করে। আমরা ছাড়াতে যাই, সেখানে মোটামুটি প্রায় 40-50টা লোক ছিল, আমাদের এই কটা ছেলে প্লাস মহিলারা ছিল। আমরা শান্তিপূর্বকই ভাসান দিতে যাই।
এবারে হঠাৎ করে ওরা কোথা দিয়ে বালা ইট পিট দিয়ে ঘুষি মারামারি শুরু করলো। এবার আমরা মহিলাদেরকে, আমাদের পাড়ার মহিলাদের তো আমাদের সেভ করতে হবে, কারণ এই মানে রাজ্যে তো মহিলারাও সেফ নয় রাত্রিবেলাতে, না আমাদের তো পাড়ার মহিলাদের রক্ষা করতে হবে আমাদের। এবারে আমরা তাদের রক্ষা করতে পারিনি। আমাকে আর আমার দাদাকে হিঁচড়ে দিল আমার নিজের ভাই, কামড়ে পিঠে চামড়া তুলে যারা ছবিতে আপনি দেখতে পাবেন। ইভেন আমাকে ইট ছিল একটা এরকম মানে থান ইট হয় না ত্রিকোণ আকারে, ইট দিয়ে সপাটে এখানে মারলো। আমার রিপোর্টে দেখতে পাবেন, ওখানে দিয়ে দিয়েছে ডাক্তার যে উনি দিয়েছে যেভাবে। ইভেন আমাকে মাথা এই পিছনে আমার সেলাই পড়েনি, বাট আমার ফেটে গেছে। ইভেন চোখের নিচটা আপনি ভালোভাবে দেখতে পারবেন।